বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি হল বৃশ্চিক রাশি, যার অধিপতি গ্রহ হল মঙ্গল। বৃশ্চিক রাশির ইংরেজি নাম হলো scorpio. বৃশ্চিক রাশি হল কালপুরুষের রাশিচক্রের অধীনের জলতত্ত্বের রাশি। এই বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যাও মাঝে মধ্যে বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে বিগত কয়েক মাস ধরে গ্রহগতির নেগেটিভ পরিবর্তনের কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে চলে আসছে জীবনের ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। এই পরিস্থিতিতে বৃশ্চিক রাশির মানুষরা চারিদিক থেকে যে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে একটা দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধহয় নতুন বছর দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে অক্টোবর থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির মানুষদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। মঙ্গল কিন্তু বৃশ্চিক রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। মনে করা হচ্ছে মঙ্গল একাই সৃষ্টি করতে চলেছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে রাজযোগ, প্রবেশ করতে চলেছে বৃশ্চিক রাশির নবমে। এই পাশাপাশি শুক্র এই মুহূর্তে তেইশে অক্টোবর, চব্বিশে অক্টোবর এবং পঁচিশে অক্টোবর থেকে সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে বৃশ্চিক রাশি সাপেক্ষে নিচস্থ বা পীড়িত থাকলেও সাতাশে অক্টোবর থেকে আগামী তিরিশে নভেম্বর সময়কালের মধ্যে সূর্য প্রবেশ করছে বৃশ্চিকের সপ্তমে এবং সেই সাথে ষষ্ঠে প্রবেশ করছে বুধ শুক্র, সৃষ্টি হতে যাচ্ছে বৃশ্চিক রাশির সাপেক্ষে নবপঞ্চম মালব্য যোগ, যা এরপর বৃশ্চিক রাশির ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনবেই। বর্তমানে বৃশ্চিক রাশির মানুষদের যে খুব একটা ভালো পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে সেটা নয়, কিংবা খুবই যে খারাপ পরিস্থিতি আছে সেটাও নয়। তবে বৃশ্চিক রাশির সাপেক্ষে এই মঙ্গল, বুধ, শুক্র কিংবা সূর্যের ট্রানজিটের প্রভাবে যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসবে সেইগুলি কি না, যে সমস্ত জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেগুলি এবার মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গার পরিস্থিতিগুলি এরপর সুন্দর ও মজবুত হতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশির অষ্টমে প্রবেশ, এই সেখান থেকে পঞ্চমী দৃষ্টি, যার প্রভাবে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ এবং চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এরই পাশাপাশি বৃশ্চিকের ক্ষেত্রে চন্দ্রের ট্রানজিট আমরা অক্টোবর এবং নভেম্বর সারা সময়কাল জুড়েই দেখতে পাবো, যার প্রভাবে জীবনের বেশ কিছু ক্ষেত্রে উন্নত পরিবর্তন আসতে চলেছে। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে অক্টোবর থেকে নভেম্বর মাসের এই হরোস্কোপে অর্থাৎ আগামী তিরিশে নভেম্বর পর্যন্ত সময়কালে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে এক অদ্ভুত পরিবর্তন। বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা এতদিন যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, অবহেলা, লাঞ্ছনা, অপবাদ, বদনাম, মিথ্যা অজুহাত, তুচ্ছ তাচ্ছিল্য হয়ে যাওয়া অনেক কিছু সহ্য করেছেন এই বৃশ্চিক রাশির মানুষরা। এরপর সম্পর্কের জায়গাগুলিতে যেসব সম্পর্কগুলি কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাওয়া কিংবা সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি হওয়া, এই সমস্ত কিছু সৃষ্টি হয়েছিল সেগুলি এরপর মিটে যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে কোনো সম্পর্কের জায়গায় সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, জোড়া লাগার একটা প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দেবগুরু বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে।
সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেও ছিলেন, চোখের জলে ভাসিয়েও দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসতে চলেছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার সুযোগ বৃশ্চিক রাশি হিসাবে আগামী সময়কালের মধ্যে অপেক্ষা করতে চলেছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো বৃশ্চিক রাশি বা scorpio রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ইতিমধ্যেই শনি কিংবা রাহুর নেগেটিভ প্রভাবের কারণে পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যাও মাঝে মধ্যে বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছিল। বৃশ্চিকের চতুর্থভাবে রাহু এবং পঞ্চমভাবে শনির নিজস্ব ভাব থাকার কারণে বিভিন্ন দিক থেকে একটা শত্রুতা, একটা নানা রকম দিক থেকে একটা চাপ, বাধা পেয়ে যাচ্ছিলেন। আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসে নানা রকম দিক থেকে একটা শত্রুতা, একটা বাধা, ষড়যন্ত্র পেয়ে যাচ্ছিলেন। কিংবা আপনাদের পরিবারেরই এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করছিল, বাধা দেওয়ার চেষ্টা করছিল। এরপর সেই সমস্ত শত্রুদের ষড়যন্ত্র শেষ হতে যাচ্ছে। আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসের যে সমস্ত মানুষজনরা আপনার বিরুদ্ধে এতদিন ষড়যন্ত্র করছিল, যারা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন বৃশ্চিক রাশি হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, পরিবার এবং কর্মের জায়গাতেও আপনাদের অবস্থানকে স্পষ্ট করে তুলবে, আপনাদের জয়লাভ ঘটাবে। এতদিনের সমস্ত বাধা, সমস্ত ষড়যন্ত্র এরপর শেষ হয়ে যাবে। আগামী দিনে এগিয়ে চলার পথ বৃশ্চিক রাশির জন্য আরও সুন্দর, আরও মজবুত হতে দেখতে পাওয়া যাবে। এই সমস্ত কিছু ঘটবে স্বয়ং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। বৃশ্চিক রাশি হিসাবে কে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশি হিসাবে কে প্রবেশ করতে যাচ্ছে অষ্টমে এবং সেখান থেকে পঞ্চমে দৃষ্টি হতে যাচ্ছে তুঙ্গি, যার মারফত প্রথমত রোগ প্রতিরোধের ক্ষমতা এটা কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। প্রথমত পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা চলছিল সেইগুলি মিটে যাবে, কিংবা বৃশ্চিক রাশির নিজেদের ক্ষেত্রেও বেশ কিছু ক্ষেত্রে পেটে ব্যথা, পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় কিছু সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। স্বাস্থ্যগত দিক থেকে একটা অভূতপূর্ব পরিবর্তন আসতে চলেছে, কেননা ইতিমধ্যেই বেশ কয়েকটি গ্রহের রাশিগত এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটেছে বৃশ্চিকের ক্ষেত্রে, যার জন্য আপনাদের স্বাস্থ্যের জায়গায় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্যের সমস্যা মিটে যাবে এবং স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে। একটা সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী হতে পারবেন বৃশ্চিক রাশির মানুষরা। স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে বিভিন্ন ক্ষেত্রে আপনি বাধা পেয়েছেন, অনেকে কাজের জায়গায় এগিয়ে গিয়েও বাধা পেয়েছেন, অনেকে চাকরিতে বাধা, অনেকে কর্মে বাধা, ব্যবসা, পড়াশোনা, প্রত্যেকটি জায়গায় আপনি কিন্তু বাধা পেয়েছেন, প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণেই। এরপর সেই সমস্ত সমস্যা মিটে যাবে, স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকার ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো অর্থ ইনকাম এবং অর্থ সেভিংস। এই দুটো জায়গায় কিন্তু মারাত্মক রকমের ক্ষয়ক্ষতি হয়েছে বৃশ্চিকের ক্ষেত্রে। মোটামুটি টাকা পয়সা ইনকামের পথে দেখা দিয়েছে নানান গোলযোগ, নানান সমস্যা। যে ক্ষেত্রে আপনি চাকরি করছিলেন বা ব্যবসার সাথে যুক্ত ছিলেন, যে কোনো জায়গায় কর্মের সাথে যুক্ত ছিলেন, সেই জায়গায় নানান সমস্যা দেখা দিয়েছে। অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, অনেকের ক্ষেত্রে কোম্পানি বন্ধ হয়ে গেছে, লকআউট হয়ে গেছে, কিংবা অনেকের ক্ষেত্রে কাজ হারিয়ে বেকার বেরোজগার বাড়িতে বসে রয়েছেন। তাদের ক্ষেত্রে এরপর বিভিন্ন দিক থেকে যোগাযোগের মারফত কর্মপ্রাপ্তির পথে, মুনাফা অর্জনের পথে শুভ সময়, শুভ সুযোগ আসছে। অক্টোবর থেকে আগামী পনেরোই নভেম্বর horoscope সময়কালের মধ্যে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত একটা কর্মপ্রাপ্তি বা অর্থ ইনকামের যোগাযোগ সৃষ্টি হবে। এরই পাশাপাশি যে কোনো পরীক্ষার মারফতও আগামী সময়কালের মধ্যে আপনাদের চাকরি প্রাপ্তির ক্ষেত্রে পরিবর্তন আসছেই। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল টাকা পয়সাগুলিকে ইনকাম করছেন কিন্তু সেই টাকাগুলিকে ধরে রাখতে পারছেন না, সঠিকভাবে জমিয়ে রাখতে পারছেন না, হুটহাট করে খরচ হয়ে যাচ্ছে, অতিরিক্ত বিলাসিতা ভাব, বন্ধুবান্ধব আত্মীয়দের সাথে ঘুরে বেড়ানো, প্রেমিক প্রেমিকার সাথে ঘুরে বেড়ানো, যাদের প্রয়োজনে অতিরিক্ত অর্থ খরচ কিংবা পরিবারের অতিরিক্ত আর্থিক বিলাসিতা মেটাতে গিয়ে অনেক সময় জমানো পুঁজি, জমানো টাকা হঠাৎ হঠাৎ খরচ হয়ে যাচ্ছিল। এরপর সেই জায়গায় একটা লাগাম টানার প্রয়োজন রয়েছে বৃশ্চিকের ক্ষেত্রে। টাকা পয়সা জমিয়ে রাখার পরিস্থিতি আপনার রাশির দশম ঘর, সেই জায়গাটা এতদিন পীড়িত থাকার কারণে টাকা পয়সাগুলিকে জমিয়ে রাখতে পারছিলেন না, তবে এরপর পাবেন। সেই জায়গায় অর্থনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক স্থিতিশীলতা একটা বজায় থাকবে মোটামুটি। আর যাই হোক, অর্থনৈতিক দিক থেকে কিন্তু একটা শুভ পরিবর্তন আসতে চলেছে বৃশ্চিক রাশি বা scorpio রাশির ক্ষেত্রে। বৃশ্চিকের ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো মঙ্গলের ট্রানজিট হতে যাচ্ছে বৃশ্চিকের জন্য তুঙ্গি। মঙ্গল প্রবেশ করছে বৃশ্চিক রাশির নবমে, যার মারফত প্রথমত কি পরিবর্তন আসছে, নবমে মঙ্গল মানেই কিন্তু আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা, এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা এটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা, এটা কিন্তু আমরা বৃশ্চিক রাশি বা scorpio রাশি হিসাবে কে বৃদ্ধি পেতে দেখতে পাবো। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আগামী সময়কালের মধ্যে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো শুক্র এবং বুধ এই অক্টোবর মাসের শেষ সপ্তাহে বৃশ্চিকের জীবনে প্রবেশ করছে ষষ্ঠ ঘরে। ষষ্ঠ ঘর থেকে রোগ, ঋণ, শত্রুতা বিবেচনা করা হয়। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে বুধ শুক্র বৃশ্চিকের জীবনে ষষ্ঠ থেকে দশমে ট্রানজিট করছে, অর্থাৎ দশমে ক্ষেত্রগত পরিবর্তন ঘটাচ্ছে, যার ফলে জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো প্রেমিক প্রেমিকার আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে। তার সাথে সম্পর্কে লিপ্ত হওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি বুধের ট্রানজিটের কারণে ব্যবসার জায়গায় নতুন কোনো পার্টনারের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে, তার সাথে নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত একটা মুনাফা অর্জন কিংবা ব্যবসার জায়গায় পুরাতন স্টকগুলিকে সেল করার মারফত একটা মুনাফা অর্জনের পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। মোটামুটি ব্যবসার জায়গাটা বৃশ্চিক রাশির জন্য এরপর শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা, এটা আমরা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রেও বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ কিছু জায়গায় সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। কোন কোন জায়গাটায় কোন সময়কালের মধ্যে না দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তেইশে অক্টোবর, চব্বিশে অক্টোবর এবং পঁচিশে অক্টোবর থেকে আগামী সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে বুধ কিন্তু বৃশ্চিক রাশির জন্য নিচস্থ থাকছে। এরই পাশাপাশি রাহুর অবস্থান বৃশ্চিকের চতুর্থ ঘরে, পঞ্চমে শনি। তাই প্রথমত আগুন কিংবা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে বৃশ্চিক রাশির মানুষদেরকে সতর্কতা, সচেতনতা অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। দ্বিতীয়ত খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকতে হবে। পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম এই সময়কালের মধ্যে বাড়তে পারে। তাই খাওয়া দাওয়াগত বিষয়ে বৃশ্চিক রাশির মানুষদেরকে অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা অবলম্বন করা উচিত। এরই পাশাপাশি রাহু, কেতু কিংবা শনির নেগেটিভ প্রভাব, তাদের সম্মিলিত প্রভাব বৃশ্চিক রাশির জীবনে আগামী সময়কালের মধ্যে অনেকগুলি গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং কিছু অপ্রত্যাশিত অসুবিধা নিয়ে আসতে পারে।
এটি তাদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে প্রভাবিত করতে পারে, ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতাকে বাড়াতে পারে এবং অপ্রয়োজনীয় বিতর্কের জন্ম দিতে পারে। অন্যদিকে এই সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে আপনি চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা কিংবা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে এমন কোনো ভুল ডিসিশন নিয়ে ফেলবেন যার জন্য ভবিষ্যতে আপনাকে আফসোস করতে হতে পারে। তাই যে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে সতর্কতা, সচেতনতা অবশ্যই মেনটেন্স করা উচিত। অন্যদিকে কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সামান্য সমস্যা বা বাধার সম্মুখীন হতে পারেন আগামী সাতাশে অক্টোবর সময়কালের মধ্যে। এরই পাশাপাশি পারিবারিক জীবনে কিছু ভুল বোঝাবুঝি, সম্পত্তি নিয়ে কিছু বিবাদ বা তর্ক বিতর্কের জন্ম, এরকম কিছু সমস্যা দেখা যেতে পারে। এই সময়কালের মধ্যে আপনার দৈনন্দিন জীবনকেও যেগুলি প্রভাবিত করবে, নানা রকম বাধা এবং সমস্যা আনবে, আপনার ব্যক্তিগত জীবনেও প্রভাবিত হতে পারে। তাই বৃশ্চিক রাশির মানুষদেরকে এই জায়গাগুলোতে সতর্কতা, এই জায়গাগুলোতে সচেতনতা অবলম্বন করতে হবে। অন্যদিকে সম্পর্কের ক্ষেত্রে প্রেম, বিবাহ, দাম্পত্য যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটবে যা আপনার সম্পর্কে ভাঙন লাগানোর চেষ্টা করবে, কিংবা সম্পর্কের জায়গায় কোনো অকারণে সন্দেহ এবং অকারণ অবিশ্বাস প্রবেশ করতে পারে, যা আপনাদের ব্যক্তিগত জীবনে এক অদৃশ্য শত্রুর মতো নেগেটিভ শক্তি হিসাবে কাজ করবে। তাই এই সমস্ত বিষয়গুলি থেকে বৃশ্চিকের ক্ষেত্রে সচেতনতা এবং বিভিন্ন ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। তবে এই যে সমস্যা, এই যে প্রবলেমগুলি বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে যে বিশাল কিছু সমস্যা সৃষ্টি করছে বা বিশাল কিছু সমস্যা সৃষ্টি করবে এমনটা নয়, তবে বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু সতর্ক থাকতে হবে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি যেই পেশার সাথে যুক্ত থাকুন সেই জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির একটা সুবর্ণ সুযোগ এটা কিন্তু বৃশ্চিক রাশি বা scorpio রাশি হিসাবে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো জায়গায় যে কোনো প্ল্যাটফর্মে কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় অর্থ ইনকাম এবং মুনাফা লাভ আরও দ্বিগুণ মাত্রায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা রাজনৈতিক এবং সামাজিক প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন সেই সমস্ত ব্যক্তিদের জন্য আগামী সময়কালটার পরে এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করার একটা সুবর্ণ সময়, একটা সুবর্ণ সুযোগ আগামী সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি পরিবারে অভূতপূর্ব শান্তি এবং সৌহার্দ্যের পরিবেশও তৈরি হবে। পরিবারের সদস্যরা একে অপরের সাথে প্রেম ও সহযোগিতায় বশবর্তী হতে দেখতে পাওয়া যাবে। কোনো ছোটোখাটো ঝগড়া বা অশান্তি যেগুলি এতদিন চলছিল সেগুলি এবার কমে যাবে এবং পারিবারিক বন্ধন আরও মজবুতি হবে। বাড়িতে সুখ শান্তি এবং ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যা পরিবারের প্রতিটি মানুষকে প্রতিটি মানুষের জীবনে আনন্দ নিয়ে আসবে। পারিবারিক পরিবেশের পবিত্রতা এবং শান্তি বজায় থাকবে। ব্যবসা এবং চাকরি সংক্রান্ত বাধাগুলি ধীরে ধীরে কেটে যাবে, দূর হতে দেখতে পাওয়া যাবে। ব্যবসায় আসা বাধাগুলি কেটে যাবে, ব্যবসার জায়গায় অগ্রগতির পথে নতুন করে এগিয়ে যেতে পারবেন। এরপর ব্যবসার জায়গায় সুযোগ আসবে, লাভ ও মুনাফা আসবে। যারা দীর্ঘদিন ধরে কোনো ক্ষেত্রে ঋণের জালে জড়িয়েছিলেন তারা কিন্তু এরপর ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। আপনার অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের মারফত পুরাতন ঋণগুলিকে মিটিয়ে ফেলার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। চাকরিজীবীরা পদোন্নতির সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে উচ্চ পদে পৌঁছানোর জন্য এরপর সময় এবং সুযোগ দুটি প্রাপ্ত করতে পারবে, যা চাকরিজীবীদের পেশাগত জীবনে স্থিতিশীলতা এবং গতিশীলতা বয়ে নিয়ে আসতে চলেছে। অন্যদিকে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় ছিলেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে আসছেন, তাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের বা বিবাহযোগ্য ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসছে। বিবাহ সম্পর্কিত বিষয়গুলি অভূতপূর্ব উন্নতি লক্ষ্য করা যাবে। আগামী সময়কালের মধ্যে বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগ মারফত বাগদান সম্পন্ন হওয়া সংক্রান্ত কোনো শুভ আনন্দ অনুষ্ঠানের চূড়ান্ত রূপরেখা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যাদের গাইনো সমস্যা চলছিল তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যার সমাধান হবে। হবু বাবা মা হওয়ার জন্য আপনার এরপর প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান।